নদিয়ায় ফুটবল উৎসবে মাতল জনতা। সাংসদ ক্রীড়া মহোৎসবে গর্বিত বাংলা। বাঙালির রক্তে যে খেলা সবচেয়ে গভীরে মিশে আছে তা নিঃসন্দেহে ফুটবল। আর সেই ফুটবলকে কেন্দ্র করে উৎসবের আবহে মেতে উঠল নদিয়া। সারা দেশের পাশাপাশি নদিয়াতেও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল সাংসদ ক্রীড়া মহোৎসব, যার কেন্দ্রবিন্দুতে ছিল ফুটবল। পায়রাডাঙ্গার প্রীতিনগর বুদ্ধদেব স্মৃতি বিদ্যাপীঠ প্রাঙ্গণেই ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এই খেল মহোৎসবের উদ্বোধন করেন, যা এই অনুষ্ঠানকে আরও মর্যাদাপূর্ণ করে তোলে। এদিন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার তার উদ্যোগে এমপি কাপ ফুটবল ম্যাচের মধ্য দিয়ে সাংসদ ক্রীড়া মহোৎসব অংশগ্রহণ করেন। নদিয়ার পায়রাডাঙ্গা সহ বিভিন্ন সাংসদ এলাকায় এক যোগে অনুষ্ঠিত হয় ক্রীড়া উৎসব। সকাল প্রায় 11টা 15 মিনিট নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন। শুধু তাই নয়, দেশের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হওয়া সাংসদ ক্রীড়া মহোৎসবগুলিকেও তিনি নিজে ভার্চুয়ালি উপলব্ধি করেন। তার বক্তব্যে খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে এগিয়ে যাওয়ার আহ্বান ফুটে ওঠে। রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে একাধিক নেতৃত্ব এই এমপি কাপ ফুটবল ম্যাচে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ দেন এবং প্রধানমন্ত্রীর ভাষণ শোনেন। এদিন খেলায় মোট চারটি দল অংশগ্রহণ করে এবং তিনটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে বলেও জানান সাংসদ জগন্নাথ সরকার। প্রতিযোগিতায় শেষেই প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীদের নগদ অর্থ সহ বিশেষ ট্রফি প্রদান করা হবে। সব মিলিয়ে ফুটবলকে কেন্দ্র করে উৎসব, উদ্দীপনা আর আবেগে ভরে উঠেছিল পায়রাডাঙ্গার মাঠ। বাঙালির প্রিয় খেলাকে সামনে রেখে এই সাংসদ ক্রীড়া মহোৎসব যেন প্রমাণ করল, ফুটবল শুধু খেলা নয়, বাঙালির আবেগ, গর্ব আর পরিচয়।
আজ 25শে ডিসেম্বর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতরত্ন পেয়েছেন, সেই একজন প্রধানমন্ত্রী যিনি উন্নয়নের যে প্রদীপকে প্রজ্বলন করেছেন, সেই প্রদীপ হাতে নিয়ে বর্তমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী স্বামী বিবেকানন্দের স্বপ্নকে সার্থক করতে চলেছেন। ভারতবর্ষকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশে পরিণত করার প্রতিজ্ঞা নিয়ে। আর তাই সেই দিনটাকে স্মরণীয় রাখার জন্য অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে আমাদের এমপি কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে অনলাইনের মাধ্যমে। সারা দেশের এমপিরা আজ খেলা চালাবে, কোথাও ফাইনাল খেলা, কোথাও সেমিফাইনাল খেলা। এই খেল মহোৎসবকে জুড়ে দেওয়া হবে। আর সেই খেল মহোৎসব আজকে আমাদের যে ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে নরেন্দ্র মোদী দেশকে এগিয়ে নিয়ে গেছেন, এক জায়গায় বসে তিনি সব খেলা দেখবেন এবং তাদের সঙ্গে প্রয়োজনে সংযোগ স্থাপন করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ ইতিহাস রচনা হচ্ছে এই দিনে। এখানে অন্য খেলায় যেমন থাকে, প্রথম স্থান অধিকারীকে একটা টাকা সহ ট্রফি এবং দ্বিতীয় স্থান অধিকারীকে একটা টাকা সহ ট্রফি, বেস্ট প্লেয়ার এবং man of the match, man of the series, অন্যান্য যেমন প্রতিযোগিতা, প্রত্যেক খেলোয়াড়দের যেমন জার্সি, এইগুলো দেওয়া হবে।
আচ্ছা, কতগুলো টিম অংশগ্রহণ করছে?
এখানে আজকে মোট চারটি টিম খেলবে, তিনটি খেলা হবে।
আচ্ছা, আর মোটামুটি আজকের এই যে খেলা, এতে করে আপনারা কি বার্তা দিতে চাইছেন যারা যুব সমাজ রয়েছে, যারা এখনো পর্যন্ত মাঠমুখী নেই, কিন্তু সবাই তো প্রায় মোবাইলমুখী হয়ে যাচ্ছে?
এই কারণেই আজকে যুবকদের টানার জন্য এটা একটা যুব মহোৎসবও বলা চলে। তাই সমস্ত যুবকরা যাতে খেলার প্রতি আকৃষ্ট হয়, যুবকরা যাতে সমাজ নিয়ে ভাবনা চিন্তা করে, তাদেরকে আকর্ষণ বাড়ানোর জন্যই এই খেলা হচ্ছে। শুধু ফুটবল খেলা এরকম নয়, যে কোনো প্রথম শ্রেণীর জাতীয় খেলা খেলে তাদেরকে প্রচার প্রসার করা, খেলাধুলা নিয়ে থাকা, এটা একটা খেলার মহল তৈরির জন্যই এটা সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে।
একদিকে তাহেরপুরে মোদিজি আসতে পারলেন না, তবে আবারও নদিয়াতে মোদিজি আপনার এই এমপি কাপে রীতিমতো ভার্চুয়ালি উপস্থিত থাকলেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী সর্বদা সবসময় তিনি যেমন মন কি বাত বলেন, তিনি দেশের যুব সমাজকে উৎসাহিত করেন, পরীক্ষার ভীতি কাটানোর জন্য ছাত্রদের সঙ্গে মেশেন, বুদ্ধিজীবীদের সঙ্গে বসেন, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে চর্চা করেন, সারাদিন তিনি ভাবনা চিন্তার মধ্যে থাকেন, সংযোগে থাকেন। তাই আজকে তিনি সারা বিশ্বের জনপ্রিয় নেতা। তাই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে যা যা করার দরকার তিনি তা করেন। তিনি স্বয়ং সম্পূর্ণ একজন ব্যক্তিত্ব এবং আমাদের প্রধানমন্ত্রী, যা গর্বের বিষয়।
Bureau report, ARANG NEWS, Nadia.